তো আজকে আমরা আইপিএফটি গন্ডাতুইসা বিভাগীয় পক্ষ থেকে একটা ছোট একটা প্রেস মিট। তো কারণ আপনারা জানেন, তিপ্রা মথা সংগঠন এবং আইপিএফটি সংগঠন মধ্যে গত 6 তারিখ শুক্রবার আনুমানিক 8:30টা এবং 9টাতে একটা এখানে ক্ল্যাশ হয় পাখিপাড়া এই পঞ্চায়েত এডিসি ভিলেজে। তো এই ব্যাপারটা নিয়ে অনেকে ভুল বিভ্রান্তি, এটা রিউমার্স যেটা বলে, তো এটা ছড়ছে। তো আজ তার জন্য আজকে আমরা একটা প্রেস মিট মাধ্যমে এলাকা বা বিভিন্ন ত্রিপুরাবাসীকে আমরা অবগত করতাম চাই। তো আসল কথা হয়েছে, এখানে একটা দুর্বলতা পরিচয় আমরা মনে করি। একটা দল, একটা গণতন্ত্র দেশ, ডেমোক্রেসি কান্ট্রি, ব্যক্তি হিসাবে আমরা যে কোনো একটা দল করতে পারি, কিন্তু এখানে দেখা যায় যে পঞ্চরত্ন এডিসি ভিলেজে একটা অর্গানাইজেশন ছাড়া অন্য কোনো দল এখানে করতে পারবে না। এটা তাদের প্রি প্ল্যান, বিগত 15-20 দিন আগে থেকে তারা প্রি প্ল্যান। আমার মনে আছে, 19 তারিখ মে 2025-এ আমরা আইপিএফটি সংগঠন হয়ে একটা কনফারেন্স করার জন্য, যেহেতু আমরা একটা বৃষ্টি দিনে, তো আমরা একটা এখানে হল, মানে সরি, এই স্কুল আমরা পারমিশন নেই স্টেট is থেকে এবং থানার পারমিশন সহ। কিন্তু দেখা যায় এখানে কোনো কনফারেন্স করতে পারবে না, কোনো অর্গানাইজেশন, কোনো আইপিএফটি, কোনো বিজেপি বা কোনো দল করতে পারবে না। তো এইভাবে ওইখান থেকে তাদের প্রথমে শুরু। তো তারপরে দেখা যায় এখানে আমরা তারপরেও প্রশাসনকে সাহায্য নিয়ে আমরা কনফারেন্স করি 19 তারিখ মে মাস 2025। তো ওই দিন থেকে শুরু হয়, আমাদের এখানে যারা কর্মী আছে, সাপোর্টার আছে, তাদের উপরে সব সময় তাদের একটা বিশ্রী ভাষায় একটা ধমকি হুমকি মারে ফেলার জন্য, তাদেরকে পিটার জন্য, এভাবে তাদের ওই 15-20 দিন এভাবে চলছে। তো আমাদের দলের যে প্রেসিডেন্ট চরণবাসীর কাছে এটা তার কাছে মেসেজ আইয়ে, তাদের কাছে সব কিছু জানাই। তো তারপরে আমরা তাদের যারা এখানে আছে, দলের রিপ্রেজেন্ট করে, এখানে এমএলএ ম্যাম আছে, নন্দিতা দেববর্মা রিয়াং, রাজেশ ইএম, রাজেশ ত্রিপুরা ইএম আছেন, বা আরও তারা দলের যারা রিপ্রেজেন্ট করেন বা দলের যারা দায়িত্বতে আছেন, তাদেরকেও আমরা জানাই যে এমন এমন ব্যাপার, তো আমাদের দলের সাপোর্টারকে তারা এভাবে হুমকি ধমকি দিচ্ছে, বিষয়টা আপনি দেখেন। কারণ একটা জায়গা থেকে একটা জায়গাতে, একটা ছোট একটা জায়গা, পঞ্চরত্ন একটা পঞ্চায়েতে, এখানে যদি একটা দুইটা অর্গানাইজেশনের মধ্যে যদি একটা রিলেশন খারাপ হয়, তাহলে গোটা এটা সাব ডিভিশন এটা আমাদের মধ্যে রিলেশন খারাপ হবে। এভাবে আমরা মেসেজ দিয়েছি। তো দেখা যায় 6 তারিখ একটা যে ঘটনা, ডাইরেক্ট আমাদের প্রেসিডেন্ট, উনি ওনার কাছে ডাইরেক্ট একটা ফোন আসে বা অন্যভাবে মেসেজ আসে যে তাদেরকে চরণবাসীকে দেখিয়ে ছাড়বে, ওনাকে attempt to murder করবেন, ওনাকে যেখানে পায় ছাড়া হবে না, এখানে আইপিএফটি করতে পারবে না, এখানে আইপিএফটির কয়জন সাপোর্টার আছে, কত উপর মহল তাদের আছে আইপিএফটির, এইভাবে হুমকি ধমকি। এবং এখানে যারা ওই এলাকাতে যারা আমার সাপোর্টার আছে তাদেরকেও মারার জন্য ওই দিনে 10-15 জন তারা একটা গ্যাদারিং হয়। তো তারপরে দেখা যায় যেহেতু প্রেসিডেন্ট, ওনার একটা দায়িত্ব আছে, দলের একটা দায়িত্ব আছে, তো উনি ওই খবরাখবর নেওয়ার জন্য ওই এলাকাতে একটা বাজার আছে, ওই বাজার পর্যন্ত বিকালে এই তো 7:30, 8টা অনুমানিক ওই টাইমে তাইনে গিয়ে ওইখান থেকে ব্যাক হয়। যখন ব্যাক করেন উনি, তখন বাজারে পৌঁছতে না পৌঁছতে, গন্ডাতৈসা বাজারে এসে পৌঁছতে না পৌঁছতে এই আমাদের রঞ্জন বাবু ত্রিপুরা বাড়ির আক্রমণ করেন। ওনার বাড়িতে কোনো একটা জিনিস, একটা বাসনপত্র থেকে শুরু করে এখানে একটা স্কুটি, বাইক, সব কিছু তারা ভাঙচুর করে দেয়। এবং পাশাপাশি মনের বাবু ত্রিপুরা, ওনার দোকানকে আক্রমণ করে চুরমার করে দেয়। তারপরে মনের বাবু দোকানের মালিক এসে বললেন কি, "আমার দোকানটারে আপনারা কেন ভাঙলেন?" তো তাদেরকে জবাব ছাড়া মারে একদম সিরিয়াসভাবে 6 তারিখ মেরে হসপিটালাইজ করেছে। তো আজকে 8 তারিখ, আজকে সকালেই 7:30, 8টার দিকেই তানেকে রেফার করা হয়। তো এই অবস্থা। তো আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বলতাম চাই, আমরা আইপিএফটি গন্ডাতৈসা, এটা গন্ডাতৈসা সাক্ষী আছে। আমরা যারা গরিব, যারা এখানে অসহায়, তাদেরকে আমরা বাড়ি তৈরি করে সাহায্য করে দেই। 2018 সরকার আওয়ার পরে আমরা কার বাড়ি আমরা ভাঙি নাই, এটা গন্ডাছড়ার সাক্ষী আছে। তো তারা নিজেরা নিজের মধ্যে, তিপ্রাসা তিপ্রাসার মধ্যে, তো এইভাবে ঘটনা। এখানে লোকাল যারা এখানে, আমরা মনে করি এটা সিপিএম এর কালচার, সিপিএম ত্রিপুরা থেকে সরে গেছে, উৎখাত হয়ে গেছে, কিন্তু সিপিএম কালচার আর যায়নি। মানুষের বাড়ি ভাঙা, মানুষকে এখানে আগে সিপিএম আমলে এখানে মার্ডার, জোড়া মার্ডার হতেন, এখানে মানুষ খুন হতেন, মানুষ এখানে আতঙ্ক থাকতেন, মানুষের বাড়িঘর ভাঙচুর হইতো, কিন্তু সেই কালচার এখনো রয়ে গেছে। এই কিছু এই এলাকাতে। কিন্তু সিপিএম উৎখাত হয়ে গেছে, কিন্তু এই কালচার এখনো শেষ হয় নাই। এই অবস্থা আমাদের গন্ডাছড়া। তো তার জন্য আমি ওই এলাকার এবং বিশেষ করে যারা এখানে বুদ্ধিজীবীরা আছেন, আমাদের প্রশাসন যারা আছেন, আমাদের মুখ্যমন্ত্রী আছেন, সবাইকে আমি অবগত করতে চাই তারা এই বিষয়টা খতিয়ে দেখার জন্য। আগামী দিনে এই ঘটনা না হোক, এটা আমি আপিল করি। আমাদের এই এলাকার যারা বুদ্ধিজীবীরা আছেন, তো তাদের কাছেও প্রার্থনা করি এবং আবেদন করি এই জিনিসটা না হওয়ার জন্য। এখানে লোকাল যারা ওখানে আছে, হ্যাঁ, কিছু আমার নাম, আমার কাছে এই রেকর্ড আছে, তারা অভি ত্রিপুরার নামে, হিরণ ত্রিপুরার নামে, চন্দ্র ত্রিপুরার নামে, বিজয় ত্রিপুরার নামে, অজয় ত্রিপুরার নামে। তো তারাই এখানে আতঙ্ক জড়িয়ে থাকে সবসময়। তারা এখানে এই মানুষকে হুমকি ধমকি এভাবে চলছে। তো যাই হোক, এই বিষয়টা প্রশাসন দেখছেন এবং আমরা আপনাদের মাধ্যমে আপিল করতাম চাই যে অভি ত্রিপুরা এবং মনের বাবু ত্রিপুরা তার সুস্থ হয়ে আসুক এবং তার প্রশাসনিকভাবে আমরা কম্পেনসেশন।